আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরও একটা কাঁঠালের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। এর আগে এরকম ভিডিও আপনারা কখনো দেখেন নাই। এইখানে 10 পিস করে কাঁঠাল দেওয়া হবে সবাইকে, আর সবাইকে 10 পিস কাঁঠালের বিচি এইভাবে পানি থেকে উঠাতে হবে এক হাতের মুঠোয়। যে উঠাতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, ঠিক আছে? এই যে পুরস্কার নিয়ে কিন্তু বিচারক বসে আছে। আজকে এই গেমে যে জিতবে তার জন্য 500 টাকা পুরস্কার। তো এই গেমটা আসলে সিস্টেমটা কীরকম আমি বলি। এই যে কাঁঠাল নেওয়া হচ্ছে, মানে প্রত্যেকটা প্লেটের সামনে আপনার কাঁঠালের বিচি দেওয়া হবে 10 পিস করে, আর সেই 10 পিস কাঁঠালের বিচি থাকবে এই যে সামনে বাটিতে পানি রাখা আছে, এই পানিতে। আর এই 10 পিস বিচি, কাঁঠালের বিচি আপনাকে এক হাতের মুঠোয় করে উঠাতে হবে। যে উঠাতে পারবে তার জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। এখানে এই যে চারজন পার্টিসিপেট করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঁঠালের কুশগুলো অনেকটা বড় বড়। তারা ভয় পাচ্ছিল যে একটা কাঁঠালের কুশ যদি এত বড় হয় তাহলে এটার বিচি মনে হয় আর বেশি বড় হবে। তো ফাইনালি কিন্তু সবাই ভয় পেয়েও তারপরে কিন্তু আসলে সবার প্লেটে কাঁঠাল নেওয়া হয়েছে, 10 পিস করে কাঁঠাল নেওয়া হয়েছে সবার প্লেটে। তো এখান থেকে সবাই এখন কাঁঠাল খাওয়া স্টার্ট করবে। আর স্পেশালি ধন্যবাদ আজকের এই ভিডিওতে আমাদের বিচারক রয়েছেন জামান চৌধুরী কিবরিয়া চাচা, ঠিক আছে? তো চাচাকে অনেক অনেক ধন্যবাদ, উনি আসলে বিচারকের দায়িত্ব পালন করছে। সবাই কিন্তু কাঁঠাল খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমরা একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যখন এই বিচিগুলা এই বাটি থেকে 10 পিস করে উঠানোর সময় হবে তখন কিন্তু 2 মিনিট সময় দেওয়া হবে, আর এই 2 মিনিটের ভিতরেই কিন্তু কাঁঠালের বিচিটা উঠাইতে হবে এক হাতের মুঠোয় করে, ঠিক আছে? তো যে 2 মিনিটের ভিতরে উঠাতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী ঘোষণা হবে। তো ফাইনালি সবাই কিন্তু কাঁঠাল খাচ্ছে। আর আজকে স্পেশাল ধন্যবাদ জাহেদকে, এই ছোট ভাইটা অনেক ধন্যবাদ তাকে, সে কাঁঠালগুলো নিয়ে সবার প্লেটে দিয়েছে। একটা কাঁঠাল ভাঙলে কিন্তু অনেক পরিশ্রম হয়, যেমন হাতের মধ্যে আটা টাটা লেগে যায় আর কি। তো সবাই কিন্তু কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে। দেখা যাক আজকে কাঁঠালের মানে বিচির যে বিজয়ীটা কে হয়। প্রত্যেকটা পার্টিসিপেট কিন্তু 10 পিস করে কাঁঠাল খাচ্ছে। আর এই যে সামনে পানি রাখা আছে, যার যার কাঁঠালের কুশের বিচিগুলা কিন্তু এই বাটিতে রাখা হবে, হ্যাঁ। আর এই বিচিগুলা আপনাকে 10 পিস করে তো উঠাতে হবে। দুইজন শুরু করেছে, দেখা যাক কে জিতে। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এখান থেকে কিন্তু 10 পিস কাঁঠালের বিচি এক হাতের মুঠে উঠাতে হবে। তার হয় নাই, ওর 9টা এক হাতে, কিন্তু একটা পড়ে গিয়েছিল। আরেকজন উঠাতে পেরেছে মনে হয় একটু একটু। এই যে ফাইনালে কিন্তু উঠিয়ে ফেলেছে 10টা বিচি এক হাতের মুঠোয় করে। যদিও আজকের বিজয়ী পেয়ে গেলাম আমরা, সে বিজয়ী হয়ে গিয়েছে।